আজকে নিয়ে আসছি ভাই টাকা কামানোর মেশিন।
মেশিন।
হ্যাঁ, টাকা কামানোর মেশিন ভাই, ঢাকা শহরের টাকা কামানোর মেশিন।
কি গাড়ি ভাই?
একদম ফ্রেশ হেডলাইট, অরিজিনাল হেডলাইট। বাম্পারটা দেখেন, নাম্বার প্লেটটা দেখেন ভাই, নাম্বার প্লেটটা দেখলেই হবে। 2002-এর মডেলের গাড়ি ভাই, নাম্বার প্লেট এত ফ্রেশ।
আলমাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি ভাই টাকা কামানোর মেশিন।
মেশিন।
হ্যাঁ, টাকা কামানোর মেশিন ভাই, ঢাকা শহরের টাকা কামানোর মেশিন।
কি গাড়ি ভাই?
2002 মডেলের এক্সএসটা, 2002 মডেলের এসএসটা অরিজিনাল কালারের গাড়ি ভাই, হালকা টাচ আপ করা হয়েছে, অনো টিন বডি আছে ভাই, দেন Original colour.
আচ্ছা, এখনো tin body.
হ্যাঁ, রিকন্ডিশন ইঞ্জিন লাগানো ভাই, পেপারস আপ টু ডেট।
ওকে, পেপারসের আপডেট করা আছে।
হ্যাঁ, একদম আপডেট, টাকা ইনকাম করার মেশিন ভাই।
আচ্ছা, টাকা ইনকাম করার গাড়ি, মেশিন।
হ্যাঁ দেখেন, 2002 মডেল, 2005-এর registration, papers up to date okay আছে, সাদা কালার, হোয়াইট কালার ভাই।
ওকে, এটা ভাই মডেল আরেকটু বলে দেন। Papers update. কালারটা হচ্ছে পাল নাকি সাদা কালার? ওকে, সামনের অবস্থা কেমন?
হোয়াইট কালার গাড়ি ভাই, ভাড়া যারা চালায় তাদের লেগে আরো ভালো, বেস্ট। হোয়াইট কালার ভাড়া চালার লেগেও বেস্ট।
সামনের অবস্থা কেমন আছে?
সামনের হেডলাইট থেকে শুরু করি ভাই, দেখেন এখনো একদম ফ্রেশ হেডলাইট, অরিজিনাল হেডলাইট। বাম্পারটা দেখেন, নাম্বার প্লেটটা দেখেন ভাই, নাম্বার প্লেটটা দেখলেই হবে। 2002-এর মডেলের গাড়ি ভাই, নাম্বার প্লেট এত ফ্রেশ, দেখেন একদম শান্তি।
নাম্বার প্লেটটা দেখলে শান্তি।
হ্যাঁ, একদম একটা মানে নতুন নতুন গাড়ি নাম্বার প্লেট নষ্ট হয়ে যায় ভাই, এই গাড়িটা ইউজ কম হয়েছে, বাসায় পড়ে আসলো ভাই, পাঁচ বছর একটানা বসা আসলো।
আচ্ছা,
আমি ইঞ্জিনটা রিকন্ডিশন লাগাই দিছি ভাই, হ্যাঁ, কাগজে ওই উঠাই দিব, বাইরের নামে যখন নাম চেঞ্জ করবো কাগজে উঠাই দিব।
সেটা তো কাগজে ওঠানো আছে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গ্লাস।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ভাই।
আচ্ছা, ডান বাম পাশের অবস্থা ভাই কেমন আছে?
বাম পাশের অবস্থাটা দেন একদম ভাই টানা বডি, করস দেখেন, ভাঁজ দেখেন, এই যে বিটগুলা দেখেন একদম ফ্রেশ আছে ভাই প্রত্যেকটা জিনিস।
টানা বডি গাড়ি।
লুকিং গ্লাস ডাবল অটো ভাই, লুকিং গ্লাসটা ডাবল অটো।
আচ্ছা,
রেনসেট দেখেন, চাকাগুলো দেখেন একদম ফ্রেশ ভাই, চারটা চাকা একদম কোনো কিচ্ছু করা লাগবে না, নিয়ে চালাইবো খালি ভাই।
চালাবে, তেল ভরবে আর চালাবে, গ্যাস করা আছে, গ্যাস ভরবে না চালাবে।
জি, গ্যাস করাও আছে, গ্যাস করাও আছে, নিয়ে গ্যাস করার কোনো ঝামেলা নাই, তেল গ্যাস ভরবে আর চালাবে।
আচ্ছা, ওকে।
ডোরটা দেখেন ভাই, এই দেখেন এখনো ভাই ভিতরে যা আছে সব অরিজিনাল, টিন বডি ভাই, এই দেখেন এখনো অরিজিনাল সব, একদম টিন বডি, উডেন করা।
আচ্ছা, এখানে আবার উডেন পাবে না? উডেন আছে ভাই, একটা অ্যান্ড্রয়েডও তো পাচ্ছেন।
2000 অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
এই দেখেন অ্যান্ড্রয়েডও পাচ্ছেন আপনার এটার সাথে, এসিটা ভলিউম পাবেন।
হ্যাঁ জি, সিট কাভারটা নতুন লাগানো ভাই।
এই শার্টটাও তো ফ্রেশ,
হ্যাঁ, সিলিংটাও খুব ফ্রেশ, সিট কাভারটা নতুন লাগানো, কোনো খরচ করার কোনো প্রয়োজন নাই।
নতুন, খালি নিবে না চালাবে।
নিবো আর চালাইবো, তেল গ্যাস ভরবো চালাইবো, আর কোনো দরকার নেই, আর কিচ্ছু করার দরকার নেই, একদম ফ্রেশ।
অ্যাসেসটা 1331,
এসএসটা 1331, 2002 মডেলের গাড়ি, 2005-এর রেজিস্ট্রেশন।
2005-এর রেজিস্ট্রেশন,
জি, অরিজিনাল টিন বডি ভাই, এই দেন একদম টিন বডি, 100% টিন বডি। পিছনের গ্লাসটা দেখেন এখনো অরিজিনাল আছে, এখন অরিজিনাল, এখন অরিজিনাল।
এখনো অরিজিনাল।
ব্যাকলাইট দেখেন, নিউশেপের ব্যাকলাইট, নাম্বার প্লেটটা পিছনে দেখেন একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, মায়ের হিটিং হিস্টোরি নেই।
পিছনে গ্লাস
পিছনে গ্লাস অরিজিনাল আছে ভাই।
অরিজিনাল আছে।
X Corolla.
X Corolla.
জি, ব্যাকলাইটও দেখাচ্ছি ভাই।
আমরা ভাই ব্যাকডালটা একটু দেখা দিই।
ব্যাকডালার ভিতরটা দেখেন, সিএনজি করা আছে, 60 লিটার সাউদার্নের সিএনজি কাঠ সহ আছে ভাই।
সিএনজি করা আছে, 60 লিটার সাউদার্ন সিএনজি। এই যে দেখেন এখানে পেস্টিংগুলো
হ্যাঁ, অরিজিনাল আছে ভাই, কাঠ সহ।
অরিজিনাল আছে,
এই দেখেন, এই যে অরিজিনাল সব বাস দেখেন, এক প্রত্যেকটা বাস জয়েন একদম অরিজিনাল আছে ভাই, অরিজিনাল আছে।
অরিজিনাল পাবে।
ব্যাকডালার ভিতরটা দেখেন এখন অরিজিনাল, অরিজিনাল কালারই আছে। এই যে এই সাইডের বাসটা দেখেন একদম যা আছে অরিজিনাল কালার কিন্তু ভাই। ব্যাকলাইটটা দেখেন একদম ফ্রেশ, স্টিলের বাম্পারটাও ইনস্টল করা আছে ভাই।
ডান পাশের অবস্থা কেমন আছে? ডান পাশের অবস্থা
ডান পাশটাও একদম ফ্রেশ ভাই। দেখেন একবারে পিছন থেকে সামনে পর্যন্ত দেখেন একদম টানা বডি।
টানা বডি গাড়ি, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি, কিচ্ছু নাই, হিটিং হিস্টোরি নেই।
আচ্ছা,
দেখেন ভিতরটা দেখেন একদম ফ্রেশ ভাই, উডেন তো করাই আছে ভাই, নিয়ে করার মতো তেমন কোনো কাজ নেই।
উডেন পাবে।
নিব, তেল ভরবো, গ্যাস ভরবো, চালাইবো, আর কোনো কাজ নেই ভাই।
আচ্ছা, এই যে এই পাশেও দেখেন উডেন পাবেন, সুপার ফ্রেশ।
দেখেন হ্যাঁ, কি কি স্টার্ট গাড়ি, চাবি স্টার্ট, হ্যাঁ কি কি স্টার্ট।
চাবি স্টার্ট না, চাবিতে স্টার্ট আছে।
জি, অ্যান্ড্রয়েড প্ল্যান, ইঞ্জিনটা দেখা দিচ্ছি।
ইঞ্জিনটা দেখা দিবে। আর এই পাশের সামনের অবস্থাও দেখতে পাচ্ছেন,
চাকা চারোটা কিন্তু ভালো ভাই, এই চাকাটা দেখা দেন, চাকাটা একদম ফ্রেশ দেখেন, একদম প্রত্যেকটা চাকা একদম নতুনের মতো।
এই যে দেখ, কম টাকায় ফ্রেশ গাড়ি পাবে।
হ্যাঁ, ইঞ্জিন সাইডটা দেখেন ভাই একদম ফ্রেশ আছে এখনো।
এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে জেপি কার্সে,
চেসিস মার্সেল কিন্তু ভাই অরিজিনাল কালার।
অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল, কোনো হিটিং হিস্ট্রি নেই।
আচ্ছা, এই যে দেখেন এখানে চেসিস নাম্বারটা কিন্তু দেওয়া আছে, এই যে এখানে সিএনজি করা আছে।
হ্যাঁ, রিকন্ডিশন ইঞ্জিন লাগানো, এই কারণে ইঞ্জিনের নিয়ে কোনো টেনশন নাই।
আচ্ছা, সেটা কাগজে আপনার উঠাই দিবেন।
হ্যাঁ, কাগজে উঠিয়ে দিব আমি।
আচ্ছা,
ইঞ্জিন গিয়ার রিকন্ডিশন আছে।
ওকে ভাই, মডেলটা আরেকবার বলে দেন।
2002 মডেলের এক্সট্রা, 2005-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
আমরা ভাই গাড়িটার দাম চাচ্ছি 9,50,000 টাকা।
9,50,000 আস্কিং প্রাইস।
জি, 9,50,000 টাকা আস্কিং প্রাইস, হালকা পাতলা কিছু অনার করতে পারবো।
আপনি অ্যাড্রেসটা ভাইয়া বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা বলাকার মোড়ে, শান্তা টাওয়ারের পিছনে, Rahim metal, Tejgaon, Dhaka,
JP cars আসলে কিন্তু হচ্ছে, আসলে আসলাম ভাইকে পাবে।
JP cars. আমাদের শোরুমের নাম জেপি কার্স। হ্যাঁ জি, আসলে আমাকে পাবেন।
তবে আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।